মেনু রাতের খাওয়া আমি বললাম। আজ বৃহস্পতিবার, সকাল সকাল পুজো দেওয়া হয়ে যাচ্ছে, এখন পাঁচালি পড়া বাকি। আর কি সুন্দর লাগছে দেখো দোপাটি ফুলটা, দারুণ লাগছে না একদম। শিব ঠাকুরকেও দিয়ে দিয়েছি, বাবা লোকনাথকেও কিন্তু দিয়ে দিয়েছি দোপাটি ফুল। তবে এখন ফুল একটু কম, তো অল্প অল্প ছিটিয়ে দিলাম আর কি। আর আজকে ঠাকুরকে কিছুই দেওয়া হয়নি, ঘরে কিছু নেই, আর দোকানও পাশে নেই, তাদের দোকানে লাড্ডু নেই। তো এই হচ্ছে ব্যাপার। নকুনদানায় দিলাম আজকে, ঠাকুর নকুনদানা খাক আর ক্ষমা করে দিক। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি, আর অনেক সুন্দর একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর দেখো প্রতিদিন এই জায়গাটা দিয়েই হচ্ছে ব্লগ শুরু। আর ওই দেখো পুরো ড্রেনের জল উঠে একবারে পুরো যা তা, ড্রেনের ঢাকনা করেছে, সে ঢাকনা দিয়ে আর জল বেরোয় না, বুঝেছো কি অবস্থা। চান মান করে উঠে আর ড্রেনের জল দিয়ে পাড়িয়ে পাড়িয়ে যাও। জল নেই কিন্তু ওই কাদা ছিপছিপা নিয়ে একটা ময়লা। ঠাকুর টাকুর দিয়ে আর এখন যাচ্ছি বাজার, আলু নেই। এই যে বগলে ছাতা নিয়ে নিয়েছি, তোমাদের সাথে কথা বলা হয়ে গেলেই ছাতা কাটাবো। আর রাস্তার দিকে তাকাচ্ছি, তোমাদের দিকে তাকাতে পারছি না, রাস্তার হাল বুঝতেই পারছো, বৃষ্টি পড়লে কি খারাপ হয়ে থাকে। আর গ্রাম অঞ্চলের রাস্তা মানে আরও খারাপ পরিস্থিতি আর কি, তাছাড়া কিছুই না, বুঝেছো। আজকে নতুন মানুষ হচ্ছে যে আমার সাথে এই যে যাচ্ছে। আমি যখন ক্যামেরাটা অন করি তখন সবাই আমাকে দেখে, আমি যেন মনে হয় এলিয়েন টেলিয়েন, তোমাদের আগেও বলেছি জানো তো, সবাই তাকিয়ে দেখছে। তো চলো বাজার যাই, পরে কথা বলি। তো বন্ধুরা এখন করলাম কটা রিলস ভিডিও। ছেলে পড়তে যাবে, এক জায়গা দিয়ে পড়ে এসে আবার এক জায়গায় পড়তে যাবে আর কি, এখনই পড়তে যাবে 11:30টায়, তো 11:15 বাজে, বুঝেছো। ও পড়ে আসলো হচ্ছে তোমার 10:30টায়, এসে চান করতে করতে প্রায় 10:45। আমি কি বলতো, আমি যে ভিডিও করি না, আমার দ্বিতীয় কোনো টেক দেওয়ার সুযোগই থাকে না, কেন ক্যামেরা ধরে দেওয়ার মানুষই থাকে না, বুঝেছো। তার জন্য আমার এক টেকেই আমাকে ভিডিও সেরে নিতে হয়, এক টেকেই আমাকে ভিডিও করে নিতে হয়। তারপরে তো এই যে কাজ আছে, যে ছেলে চান করলো, এই জল ভরার কাজটা, মানে যেদিকে করবো না এখন ভিডিও সেভ বসাবো, ছেলেকে খাইয়ে দেবো, কেন কালকে ভাত রয়েছে কটা, ওকে বললাম তুই মুড়ি খাবি না ভাত, বলছে মা দেরি হয়ে গেছে, তুমি আমাকে ভাত কটাই খাইয়ে দাও। ফুলকপির তরকারি আছে যেটা গরম করেছি, করে এই যে বাসন এখানে রেখে গেছি, বাথরুমে জল দেবো, বাসন মাজবো, গ্যাস মুছবো, আর হচ্ছে ছেলেকে খাওয়াবো, আর ইসে করবো। এখানে মাছ কেটে গেছি, সেটাও তোমাদের দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে মাছ নিয়ে বিড়াল এত ঝামেলা করে, সেখানে ক্যামেরা ধরবো রাখবো, ফোনের দিকে তাকাতে যাবো, হুড়োহুড়ির চোটে আমার ফোনটাই ভেঙে যাবে, বুঝেছো। আমার তো মাথায় চুল নেই, আর তেল ফেল দিলে না চুলগুলো একদম আটকে যায়, তার জন্যে চুল খোলা রেখে ভিডিওটা করি আর কি। আর হাতে দেখো ওই যে হাত ধুতে এসছি, বুঝেছো, মশাতে একেবারে খেয়ে নিচ্ছে, এই যে পাইপ দিয়ে হাতটা ধুয়ে দিনি।
জ্বালাতনের শেষ নেই, ভালো লাগে না। জলটা ভরতে থাকুক, ছেলেকে খাইয়ে আসি, ভিডিওটা সেভ বসিয়ে দেবো, দিয়ে রাস্তায় যেতে হবে তো আবার ভিডিও আপলোড দিতে। এই তো একটা ভালো কাজ পড়েছে আমার, না? এই একটা এদিকে একটা ভালো কাজ পেয়ে গেছি, ভিডিও আপলোড দিতে হবে। ময়লার দাদা দেখো আজকেও আসেনি জানো। মাছের এর মধ্যে বালতিতে অনেক ময়লা আছে, মাছের প্যাকেট যদি ফেলি ও বিড়ালে এখন টানাটানি করবে, এইগুলো ফেলার মতো নেই। কাল আসেনি, পরশু আসেনি, আজ আসেনি। আমি মাছ কেটে দেখো মাছ বার করে প্লাস্টিক কোথায় ঝুলিয়ে রেখেছি। ছেলে বলছে মা মাছ কাটোনি, আমি বলছি কেটেছি, প্লাস্টিক রেখেছি, ওখানে ফেললে তো সব ময়লাটা যদি ওখানে উল্টে দেয় বালতি শুদ্ধ, তাহলে তো সমস্যা বলো। আজকে আসবে কি আসবে না তার ঠিক নেই, সেই কারণে এখানে রেখে দিয়েছি। তো চলো সাথে থাকো, ছেলেকে খাইয়ে নিই। যাচ্ছি ভিডিও আপলোড দিতে, আর সেই যা ই নেই তো, সেই জ্বালা নেই তো, অনেক জ্বালা। ভিডিও আপলোড দিতে গিয়ে ওই তরকারিটা উপরে পিঁড়ি চাপা দেওয়া, ওর উপরে বেলনি চাপা দেওয়া, নাহলে ছুঁচো এসে দেখবো যে খেয়ে ঢাকনা খুলে দিয়ে বেরিয়ে গেছে, বুঝেছো? যে ময়লার দাদা এখনও আসেনি, আসবে কিনা কে জানে। বরকে ফোন করছি, বরের ফোন লাগছে না, বরের ফোনে হচ্ছে ফোন লাগছে না। বরও ফোন করেনি কেন, ওর ফোনটা সেই দিন যে খারাপ হয়েছে তারপর দিয়ে যখন তখন এমার্জেন্সি হয়ে যাচ্ছে, ফোন টাওয়ার থাকছে না। আর এখন 12টা 10 বাজে, মাছ ভাজতে পারিনি। ভেবেছিলাম মাছটা ভেজে তারপরেই যাবো ভিডিও আপলোড, দেখছি না ভিডিও আপলোড আবার বৃষ্টি যদি চলে আসে আর আপলোড দেওয়া যাবে না, কালকের মতন অবস্থা হবে। সেই জন্যে আজকেই এখনই চলে আসলাম। ওই যে ওর ওখানে গিয়ে দাঁড়াতে ইচ্ছে করে না, কিন্তু আমাদের ঘরে একদম নেট চলে না, একদম নেট চলে না। নেটের এমন অবস্থা আমাদের ঘরে, মানে বলার কথা না, ভালো লাগে না। শর্ট ভিডিও করেছি, এখনও জামা প্যান্ট খুলিনি, গ্যাস মুছেছি আর বাসন মেজেছি, ছেলেকে খাইয়েছি, পড়তে পাঠিয়েছি। আবার বিকেলবেলা 4:30 ছেলের পড়া আছে, খেয়ে একটু শুতে পারবে কি পারবে না, আবার পড়তে যাবে। তো ভাত বসিয়ে দেবো একদিকে, আর বেশি কিছু রান্না করবো না এবেলা। ও চেল্লাচ্ছে কেন এখানে, কী হয়েছে দেখি, দাঁড়া পরে কথা বলি। চাল ধুয়ে নিয়ে এসেছি, হাঁড়িতে জল এনেছি, তখন একবার জল এনেছিলাম দেখালাম তোমাদের, কিন্তু জলটাতে ব্লিচিং গন্ধ করছিল, যার জন্য আবার এখন আনলাম। যার জন্য এখন আবার ওই জলটা এই যে গামলায় রাখলাম, সবজি ধুয়ে নেবো, ফেলি না আমি, জল নষ্ট করি না, জল অপচয়ও করি না, যতটুকুনি লাগে ততটুকুনি ব্যবহার করি। আর এইখানে তোমাদের দেখানো হয়নি, তারা ব্যাক ক্যামেরা দেখাই। এই যে মাছ, এখন মাছের ভীষণ দাম জানো তো, মাছের মাথা দিয়ে 200 টাকা কিলো। তাও ভালো মাছের ডিম নেই, ডিম ছাড়া মাছ। ডিম আমার না পেটি খেতে ভীষণ ভালোবাসে, মানে ভীষণ ভালো লাগে, আমারও ভালো লাগে, ছেলেরও তেল তেল মতন, ওটা এই যে সাইডে তেল তেল থাকে না, ওটা ভালোবাসে। তো ডিম ছাড়া মাছ হলে পেটিটা বেশ ভালো হয় দেখো। আর আজকে এখন হচ্ছে ঝিঙা বাটা করব, আর একটু ফুলকপির তরকারি আছে এইটা, আর ডিম ভাজবো। এখন এগুলো দিয়ে খাওয়া হবে, বুঝেছো?
আর এই যে দেখাই তোমাদের, বর অল্প কটা ভাত খেয়ে বলছে তো কাজে যাবে, ওয়েদারটা তো মোটামুটি। কালকে মাছের তেল আছে, পেঁপে আলু দিয়ে রাতে করব। আর এই যে কালকে পাতুরি একটু রয়েছে, ছেলে খাবে সেই জন্যে, বুঝেছো? কেন পেঁপে আলু দিয়ে ওই মাছের তেলটা করলে অনেকটা হবে তো, থেকে যাবে, তো কালকে দুপুরেও হয়ে যাবে, তো রাতের দিকেই করব, আর গরম করতে হবে না। বসে পড়েছি রান্না করতে, আর রান্না হবে কি কি সেটাও তোমাদের সাথে দেখাবো আর বলবো সেটা। এখন তো মাছ ভাজা বসাবো, আর এই কুকারের মধ্যে ভাত বসাবো। দেখো কুকার নিয়ে নিয়েছি, আর কুকারের মধ্যে ভাত বসাতে গেলে অল্প করে বসাবো, যেহেতু বর বলেছে অল্প করে খেয়ে যাবে। এখন অবধি তো ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি পড়ছে না, তাই রোদ্দুর আছে, তার জন্যই বসালাম। আর এখন অনেকটা বেলা জানো, একটা পার করে গেছে। এরপরে যদি বৃষ্টি টিষ্টি আসে তখন আর কি করা যাবে, তখন আর কিছু করা নেই। এইসব ভাবনা চিন্তা করে কিন্তু এক মুঠ চাল কম বেশি বেশিই নিয়েছি, যে যদি ভাত থেকে যায় তা আমি সকাল রাতের বেলা খেয়ে নেবো। আমি তো এমনি দুপুরের ভাত রাতে খাই, তাতে কোনো অসুবিধা নেই। যেহেতু আমি ওই ঝিঙে বাটা ফাটা করবো, সেগুলো তো আমি খুব একটা খাই না, যে গরম গরম ভাতের প্রয়োজন হবে। তো এই দেখো আমি এর মধ্যে আলু সেদ্ধ দেবো, আমি একটু আলু সেদ্ধ দিয়ে খাবো। আর যদি যে খায় সে খাবে, আর যদি দেখি যে হ্যাঁ বর দুপুরে কাজে গেছে, অল্প ভাত খেয়ে অল্প ভাত রয়ে গেছে, সন্ধ্যেবেলাতে কিছু আমার মানে কিছু খেতে লাগবে, তখন ওই এক গাল ভাত থাকবে, মা ছেলে দুজনে এক জায়গায় মেখে সন্ধ্যের টিফিনটা নাহলে এটাই করে নেবো, কি আর করা যাবে। আর এদিকে দেখো ঘুরঘুর ঘুরঘুর এপাশ ওপাশ ঘুরঘুর করছি, আর শরীরে না থাইরয়েডটা বেড়েছে মনে হয়, মুখ টুকগুলো বেশ ফুলেছে মনে হচ্ছে, গা হাত পাগুলোও বেশ ফুলেছে, আর ব্যথা করছে, ভীষণ ব্যথা করছে। রিয়ার থাইরয়েড হয়েছে, রিয়া আমাকে মেসেজ করেছে, বলছে দিদিভাই আমার কি পায়ে ব্যথা, আমি কিছু করতে পারছি না আর কি। তো আমি তাই বললাম যে তোমার থাইরয়েড হয়েছে শুধু তাই তুমি এত কষ্ট পাচ্ছ, আর আমার কত রকমের সমস্যা, তাহলে বলো আমার কতটা কষ্ট, তাই না? বলছে আমি সেটাই তো ভাবি যে তুমি এই নিয়ে এত কাজ কী করে করো। তো সবই হচ্ছে সময় সময় ভগবান। আর সব থেকে মনের কী ব্যাপার জানো, যদি মানুষের কোনো শরীর খারাপ হয় সব থেকে আগে দরকার হচ্ছে মানুষের মনের জোর। আর মানে কোনো খারাপ পরিস্থিতি হোক যাই হোক সব কিছুতে মনের জোর দরকার। যদি তুমি মনের জোর হারিয়ে ফেলো তাহলে সব হারিয়ে ফেলবে, আর যদি মনের জোর শক্ত করে রাখো তুমি খারাপ পরিস্থিতি বলো, শরীর খারাপ বলো, সমস্ত কিছু থেকে বেরিয়ে আসবে। তেল আমার বেশ কিন্তু গরম হয়ে গেছে, আর ঝিঙাগুলো কাটছি, আর ঝিঙাটা যেদিকে মোটা দিকটা সেদিকটা রেখে দেবো, কালকেরে ওটা হচ্ছে মাছের ঝোল করব। আর আজকে যেদিকটা সরু পিছন দিকটা যেদিকে শুকিয়ে একটু মানে কম পাওয়া যাবে সেদিকটা একটু ভালো করে খোসা না ছাড়ালেও তো হবে, কেন বাটবো সেই জন্যে। তো আমি খোসা না ছাড়ালে হবে না, যদি টাটকা ঝিঙা থাকতো খোসা ছাড়াতাম না, এমনিতেই বেটে দিতাম, কিন্তু একটু মানে কি বলো রেখে টাটকা নেই তো, একটু শুকিয়ে গেছে, একটু শক্ত শক্ত হয়ে গেছে সেই জন্যে। আর এখানে দিচ্ছি, আর দেখো কী হারে ফাটছে, দেখো চড়বড় চড়বড় করে ফেটে যাচ্ছে পুরো গা মা। আর যেটা বলছিলাম, খারাপ পরিস্থিতি বলো, শরীর খারাপ বলো, যত বড়ই রোগ হোক না কেন, তুমি যদি মনের জোর হারিয়ে ফেলো তুমি একদম ভেঙে পড়বে। যেমন আমাকে সবাই বলে আমাদের পাড়ায়, তোমার কত মনের জোর, দু দুটো জমি এরকম হওয়ার পরেও তুমি দেখো মানে শক্ত হয়ে দাঁড়িয়ে আছো। তো একটা কথাই বলতে চাই যে জীবনে শক্ত হয়ে দাঁড়াতেই হবে, নিজের পরিবারের জন্য, নিজের সংসারের জন্যে, নিজের ছেলে স্বামীর জন্যে, নিজের ভালোবাসার মানুষদের জন্যে তোমাকে শক্ত হতেই হবে। তুমি যদি মানে ভেঙে পড়ো, ভেঙে পড়াটা যদি খারাপ সিদ্ধান্ত নিয়ে নাও, তাতে কী হবে, পুরো সংসারটাই কিন্তু নয়ছয় হয়ে যাবে, তাই না? আর যারা সংসার ভালোবাসে, যারা পরিবার ভালোবাসে, যারা একসাথে থাকতে ভালোবাসে, তারা কিন্তু আমার সাথে সহমত হবে যে তাদের জন্যে আমার মনের জোর দিতে হবে। হ্যাঁ, এই যে শরীর খারাপটা আস্তে আস্তে যখন আমার বয়স হবে না, তখন হয়তো এটা একটু বেড়ে যাবে, কিন্তু ততদিন তখনেরটা তখন ভাবা যাবে। সে মানে বলে না, কাল কৃষ্ণে দেখা। তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠ হয়েছে, এটা আর এক পিঠ দিয়েছি। বাবা, দেখতে দেখতে ভাতটাও এখানে ফুটে গেছে, দাঁড়াও দেখে। আলু দিয়ে দিয়েছি আমার জন্যে, বুঝেছো, আর ওদের জন্যে তো আছেই। আর ঝিঙে কাটছি, আর মাছটা এখানে দেখো, ওই যে সারা দিন সারা রাত হো হো করতেই থাকে। ঘরে কারেন্ট নেই, আর ধুমা কাটা বৃষ্টি কেমন হচ্ছে। আমি এখানে রান্না করতে বসে এখান থেকেই তোমাদের দেখালাম, কেন ভীষণ পরিমাণে রাগ হচ্ছে, এতটা রাগ হচ্ছে, ভাত ফাতগুলো মানে সব হয়ে এসছে, আর এখন বৃষ্টিটা, যখন ভাত বসাচ্ছিলাম তখনও যদি এরকম জোরে বৃষ্টি আসতো তাহলে অনেক একটা কথা ছিল। তো যাকগে, পরেরটা পরে দেখা যাবে। এখন বৃষ্টি হচ্ছে, মনটাও খারাপ হয়ে যাচ্ছে, রোজ বৃষ্টি। আজকেও ভাত অল্প বসিয়েছি বলো, তার মধ্যে দেখো বৃষ্টি হচ্ছে ধুমা কাটা। ছেলে বলছে মা বাবা কাজে যাবে তো না, সেদিনের মতো তোমাকে না খেয়ে থাকতে হবে। মিলেমিশে অল্প একটুখানি খেলাম সেদিন। তো দেখা যাক, ধুমা কাটা আসছে। আমি তো এখন কিছু তেমন বানাবো না, যা হবে তাই। কেন বসিয়ে দিয়েছি, আবার কি বসাবো, আবার যদি কাজে যায় বলবে আমি তোমায় বলেছিলাম কাজে যাবো, এই হচ্ছে ব্যাপার। ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। আজও বৃষ্টি আর বৃষ্টি, আর ছেলে ওখানে মিক্সি লাগাচ্ছে, ঝিঙে বাটবো, ঠিক আছে? আর একটু জল দিয়ে দিলাম, মনে হচ্ছে যেন চাপ চাপ হয়েছে। ও গ্যাসটা শেষ হওয়ার মুখে, জানো তো। এই যে রুই মাছ এই অবস্থাই হয় জানো তো, কাতলা মাছ একটু বড় হয়। দেখো পিসগুলো একদম গুলটি গুলটি হয়ে গেছে, এত ছোট ছোট হয়ে গেছে, কি বলবো। কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। সাথে থাকো। রান্না করতে করতে চলে আসলাম এই বাসন কটা মাজতে। ওই যে মিক্সিতে বেটেছিলাম হচ্ছে একটু মশলা, মানে ঝিঙে বাটা হয়েছিল আর কি, আর কিছুই মশলা করে রান্না কিছু হবে না। তো ছেলে বলছিল মা রাতে কী করবে, রাতেরও তুই মাছ টাছ যা করবে আমাকে বলবে, আমি বেটে দেবো, আমি তো সন্ধ্যাবেলা পড়ে চলে আসবো। ছেলের বৃহস্পতিবার দিন অনেক পড়া থাকে, সকালে একবার থাকে 11টার সময় একটা, 11:30, 11:30টার সময় এক জায়গায় থাকে, আবার 4:30টার সময় এক জায়গায় থাকে, বুঝেছো। ও বৃহস্পতিবার, শনিবার, শুক্রবার, তারপরে তোমার হচ্ছে মঙ্গলবার, রবিবার, এগুলো একটা দিনও আরাম পায় না। আরাম পায় বুধবার আর সোমবার, ওই দিন দুটো দিন একটু পড়াটা কম থাকে। বুধবার দিন হচ্ছে মাত্র দু জায়গায় থাকে, আর সোমবার দিনও দু জায়গায় থাকে, কিন্তু রবিবার সেই সকালে বেরোয় আর আস্তে আস্তে বেলা দুপুর 2টো বেজে যায়। কী করা যাবে, কিছু করার নেই। ছেলে প্রচুর পরিশ্রম করছে, প্রচুর চেষ্টা করছে, তোমরা সবাই আশীর্বাদ করছো, দেখা যাক বাকিটা কপাল ভাগ্য।
ভাগ্যে কিছু না থাকলে তাহলে তো হবে না, তাই না? তো এখানে দেখো আমি গামলাটা খালি হয়ে যাচ্ছে, ভাবছি যে জল পড়বে নাকি না পড়বে। তো দেখা যাক, বর আস্তে আস্তে তখন যদি জল চলে আসে তখন নাহলে চান করবে। পুরো হয়ে গেছে, এই যে ডিমের অমলেট বসিয়েছিলাম, বসিয়ে ভাত কুকারটা তো বাইরে ফ্যান ঝরাতে দিয়েছি, যেহেতু আমার বেসিন নেই জানো, যে কলের যদি বেসিন থাকতো ওর মধ্যে উল্টানো যেত, তো নেই আর কি করা যাবে। তাই ওখানে দাঁড়িয়ে থেকে ভাতটা করে নিয়ে তারপরে আসলাম। মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মিক্সিতে ছেলে বেটে দিয়েছে ঝিঙা, আর ঝিঙাটা এখন ভাজবো। তার জন্যে আমি তো জানো ঝিঙা বাটাতে একটু পেঁয়াজ দিই, তাই পেঁয়াজ কেটে নিয়েছি। আর মাছ ভাজার তেল ওই যে তুলে রেখেছি, দেখি চলো হতে থাক। আর বাইরে বৃষ্টি হচ্ছে গো, অনবরত বৃষ্টি হচ্ছে, হয়েই যাচ্ছে। বন্ধুরা এই যে ঝিঙা বাটাটা দিয়েছিলাম, দিয়ে হয়ে গেছে, বুঝেছো? গ্যাসটা একটু বেশি বাড়ানোই আছে। এবার এটাকে নামাবো, হয়ে গেছে। চলো ছেলের এখানে তোমাদের দেখিয়ে দিই, ভাত বেড়ে নিয়েছি, ওকে খেতে দেবো, 4:30টার সময় পড়তে যাবে, ওকে আগে খাইয়ে দিই। তো এই যে হচ্ছে খেতে দিয়েছি, এখানে ঝিঙে বাটাটা দিয়েছি, এখানে কালকে মাছ পাতুরি দিয়েছি, আর ডিমের অমলেটটা দিয়েছি। এদিকটা দেখাচ্ছে, এই যে এদিকটা দেখা, এই যে ছেলেকে দিয়েছি অর্ধেক, বরকে দেবো অর্ধেক। আর ফুলকপির তরকারি আছে, ছেলে একটু বর একটু খাবে, হয়ে যাবে। আমি আলু ভাতে দিয়েছি, আমার হয়ে যাবে। আজকে দুপুরে কিন্তু এই মেনু। বরের অবস্থা দেখো, প্রচুর বৃষ্টি, সেই যে দুপুরে শুরু হয়েছে এখন অবধি বৃষ্টি হয়ে যাচ্ছে, ঘরে নেই কারেন্ট সেই থেকে। আর ভিজে ভিজে কাজ থেকে বাড়ি আসতে হলো, বললো অনেকক্ষণ দিয়ে দাঁড়িয়ে আছি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, সেখানে দাঁড়িয়েও সেই বৃষ্টির ঝাপটাতে আমার ভিজে যেতে হচ্ছে। তো দেখো বরের সাথে আমার এখন কি কথাবার্তা হবে, পুরো ভিজে চান হয়ে গেছে। এমনি ওয়েদার চেঞ্জ হচ্ছে বলো, বৃষ্টিতে ভিজলে আরও ঠান্ডা জল লাগবে না। কারেন্ট নেই, কারেন্ট চলে গেছে।
কারেন্ট চলে গেছে।
হুম, কারেন্ট নাই, দেখছো না অন্ধকার ঘর। ও বাবা, বাবার ফোনটা বার করতেছে না, মোচ একটু মোচ, ফোনটাকে ভালো করে মোচ।
ওই ব্যাগটাকে ওখানে টাঙিয়ে দে।
ভিজে আজকে তার বাবা যাবে না, যাবে? তাহলে আজকে না খেয়ে থাকো তুমি, তোমার এটা তাহলে আমি কি করবো?
কি কথা বলে এই সকাল থেকে এরকম অবস্থা ছিল আগে বল।
না আগে বলো, তাহলে আমি কি করবো? তাহলে আমি না খাই রাখি তোমায়, না খেয়ে থাকবো তো?
না, আমার কোনো অসুবিধা নেই। হ্যাঁ, যখন কাজ করি তখন থাকি না,
হ্যাঁ, কোনো ব্যাপার না বল। তাহলে কাজ করার মধ্যে একটা ব্যস্ত শোনা আলাদা, আমিও না খেয়ে থাকি সেরকম যখন কাজে ব্যস্ত থাকি, কিন্তু বসে গেলে তখন আর খিদে পেটে জুজু জুজু করে না, ওই জন্য চান করে এসে আর এক সেকেন্ডও সময় লাগে না যে ই করবো ভাত খাবো।
আমার করে না। চান করে এসে একটা বিস্কুট খেয়ে জল খেয়ে নেবো তাহলে।
না, মিথ্যা কথা বলবো না সোনা, বলো আমি চান করলেই আমার খিদে পায়। যদি এখন তুমি আমায় খেতে না দাও তাহলে আমি এখন চান করবো না, বিকালে করবো, সেটা বলো, সেটা বলো, হ্যাঁ সেইটা বলো।
না, ভিজে এসে চান করবো না।
চলো তো বন্ধুরা, বর ভিজে ভিজে এসছে, কাজের একদম পুরো 12টা থেকে 13টা হয়ে যাচ্ছে, রোজ বৃষ্টি হচ্ছে। তুমি যাও, লাইফটা দাও ওদিক, ওইদিকে দিয়ে রাখবে আমাদের এসে, যাও।
হ্যাঁ দেখো আমি এক গাল ভাত খেলাম, এই যে এই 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 বাটিটার মধ্যে, আর বরকে খেতে দিয়ে দিলাম। বর বলছে কি দিয়ে খাবো কি দিয়ে খাবো, কিন্তু এখন যা দিয়ে খাবার দেওয়া আছে পুরোটাই ভালো হয়ে গেছে, হয়নি, পেটও ভরে গেছে। আর এই খাবারটা দারুণ, আমার বর ভালোবাসে। গরম ভাতে আলু মাখাটা বেশ ঝাল হয়েছে। আর এই যে ডিমের অমলেট আর পাতুরি রয়েছে, ব্যাস ওর খাওয়া হয়ে যাবে। ঝিঙে বাটাটা কেমন হয়েছে বলো একবার? ফাটাফাটি খেয়েছে। আর বৃষ্টিতে ভিজে এসছে, আর ঝাল একদম, আর মিষ্টি টক নুন সব মিলে, আর ওটা গরম ভাত ছিল, আর ফাটাফাটি লেগেছে। তার সাথে ফুলকপির তরকারি দিয়ে একবার খেলো, আর এটা দিয়ে খেলো। আমার ছেলে বলছে আমার রাতে আর ভাত করবো, বলছি হ্যাঁ আজকে আমি রাতে ভাতই করবো, মাছ আছে যেহেতু ভাত করবো, ভাত করবো আর মাছের ঝোল করবো, আর পেঁপে আলু দিয়ে মাছের তেল করবো, আর কিছু করবো না। নেই কারেন্ট, বুঝেছো, খেয়ে দিয়ে বৃষ্টিটা একটু কমেছে, কারেন্ট নেই, জল ফল কিচ্ছু নেই, বাসন কোসন মাজা হয়নি। ছেলে একটু পরে পড়তে যাবে, এখন বাজে 4টে। আজকে বর বৃষ্টি পড়ছিল তাড়াতাড়ি চলে এসছে, আজকে খেয়ে খাওয়াও হয়ে গেছে তাড়াতাড়ি। এই যে এইদিকে পায়ের দিকে বর শুয়ে আছে, অন্ধকারে দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এখানে ছেলে আর আমি এদিকে শুয়েছি, কারণ আমাদের চৌকিটা ছোটো, আর রাতের বেলা ছেলে মাঝখানে শোয়, তখন ছেলে চাপে থাকে না, ওর অতটা জায়গা লাগে না। আর দিনের বেলা তো সাইডে শুতে যায়, তখন ওর অনেকটা জায়গা লাগে, তখন হয় না তিনজন, আর তিনজন ঘাড় কাত করলে। কারেন্ট নেই, বর টিভি দেখতে পাচ্ছে না, তো ওই জন্যে ও বললাম কোথায় কাত হবে তুমি, পায়ের দিকে, ওর ছেলের পায়ের দিকে কাত হয়েছে, আর বরের পায়ের দিকে আমি কাত হয়েছি, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর গরম লাগছে, এই যে হাত পাকা দিয়ে হাওয়া খাচ্ছি। তোমরা কিছু দেখতে পাচ্ছ আমি জানি না, তবু একটু আপডেট দিলাম। পাগলি শিবানী, সবাইকে শুভ সন্ধ্যা। সেই শুভ সন্ধ্যা মানে অনেকক্ষণ উঠেছি, একটু ফোন দেখছিলাম যে কোন ভিডিওটা কতটা চলেছে, কোন ভিডিওটা কটা লাইক পড়েছে, কোন শর্টটা একটু ভালো চলেছে, তাহলে সেরকম করতে হবে, কোন শর্টটা মানুষ পছন্দ করেছে। তারপরে ফেসবুক, তারপর ইনস্টাগ্রাম, তারপর মজ, সব জায়গাতে তো নেটের প্রবলেম করছে। নেট প্রবলেম তো জানো কি হারে করছে, কি কষ্টে ভিডিও দিয়েছি সত্যি কথা বলতে। আর একটুখানি শুয়েও ছিলাম, কারেন্ট চলে গেছিলো, কারেন্ট ছিল না তো কারেন্ট এসছে, ফোনটা চার্জে বর দিয়ে দিয়েছে। এমন ঠান্ডা আমার লেগেছে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করে, নাকটা বন্ধ আর গলার এই জায়গাটা মনে হয় জানি দলা হয়ে যেন ঠান্ডা, ওই যে সর্দি লেগে মানে ভিতরে মানে জমে আছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না, এরকম একটা ব্যাপার হচ্ছে। আর এই নখটা আমার ভেঙে গিয়ে যে কি অসুবিধা হয়েছে তোমায় কি বলবো, মাছের আঁশ ছাড়াতে বড্ড কষ্ট এই নখটা না থাকলে, বুঝেছো? আর এই যে হচ্ছে আমার বরমশাই চা করে নিয়ে চলে এসছে, যেটা আমার প্রাপ্য।
দাঁড়িয়ে আমি হাঁ করে কি দেখলাম, ভাবলাম যে কি বলবো। তো বর এই যে চা করে নিয়ে চলে এসেছে। মেন হচ্ছে এখন আমার রান্না আছে।
আলাদা করে তুমি ভাবলে তুমি কি বলবে?
হ্যাঁ, আমি ভাবলাম কি বলে কোনো একটা মানে কথা বলতে বলতে একটা অন্য জগতে চলে গেছিলাম। একজনের একটুখানি ভিডিও টাইটেল থাম্বনেল দেখলাম যে মানে কম মন বসে না, মানে প্রচুর হচ্ছে তোমার ওরা মানে নতুন নতুন জামা কাপড় ড্রেস, মানে একটা জামা কাপড় নাকি একবার পরলে তাদের আর দ্বিতীয়বার নাকি ভাল লাগে না পরতে। আর আমরা তো কতবার পরি, যতক্ষণ না ছিঁড়ে যায় না ততক্ষণ পরি আমরা। তো আমাদের আশেপাশেও আছে কিছু মানুষ যারা এই কথাটা বলে, যারা টাকা মানে কি বলে সঞ্চয় করে রাখতে ভালোবাসে না, ওই জামা কাপড় কিনে সব উড়াতে ভালোবাসে। বলে যে আর থাকবো কি থাকবো না, ওই পরে গায়ে পরে নেবো, এরকম একটা কথা।
সারা পা লাগলো গো।
শাখাটা পা লাগলো তো হচ্ছে ওই সেই ভাবলাম। তো বলছে যে আমার দুদিন হলেই 2-4 দিন হয়ে গেলে আমার ঘরে মন বসে না, ঘুরতে যেতে ইচ্ছা করে, তাই বরকে বলবো করে ওটাই ভাবছিলাম যে দেখো 2-4 দিনও যায় না, বলে আমার ঘুরতে যেতে আমার ঘরে মন বসে না, আর আমরা বছরের পর বছর আমি কাত হয়ে পড়ে আছি। কাত আর এরম মুখ থুবড়ে ওঠে না, কত বছর কোথাও যাই না, কতদিন বলছি যে একটুখানি নবদ্বীপ চলো, একটু নবদ্বীপ চলো, আর নিয়ে যাওয়া নেই। এখন তরকারি কাটতে যাবো, রান্না করবো, ভাবছি কি পেঁপে আলুর তরকারি আর রুটি করবো না কি, সেটাই ভাবছি।
মানুষের ঘড়ির কাঁটা ঘোরে আর আমাদের ঘড়ির কাঁটা এক জায়গায় আটকে থেকে গেছে, ব্যাটারি শেষ হয়ে গেছে। ওই জন্য কোথাও ঘুরতে যাওয়া হয় না, লোক যায় কিন্তু আমরা যেখানে সেখানেই আটকে রয়েছি।
এ হচ্ছে আমাদের জীবন, তাই তো?
একদম ঠিক কথা।
অবাস্তব অবাস্তবিক কিছু একটা। তো দেখা যাক কি রান্না বান্না করি। এখন তো চলো সব দুপুরে তো ভাত খেয়েছে, বর তো রাতে ভাত খাওয়ার ইচ্ছা নেই, কিন্তু সবজি ফবজি নেই, তরকারি ফরকারি করতে হবে, দেখা যাক। চলো সাথে থাকো, আমি চাটা খেয়ে নিই, তারপর বাকি আপডেট দেবো। আমার না চারিদিকে দেখছি সব লুচি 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 দেখছি, কি লুচি খেতে ইচ্ছা করছে, দেখা যাক কি করি। বন্ধুরা আজকের তো হচ্ছে দুপুরবেলা ভাত একটুখানি অল্প একটু খাওয়া হয়েছে, আর এই যে অল্প একটু কাবলি ছোলা ছিল, একদম অল্প, দেখো কইটুখানি। তো চাটা খেয়ে কি মনে হলো যে না চলো, বর্ষা, বাইরে বৃষ্টি প্রচন্ড হচ্ছে, তো আর আজকে আর ভাত করবো না, তো একটু ছোলাটাই অল্প করে আছে, সেই সমাধি পাঠিয়েছিল সেই পুজোর আগে, তো আর নেই, এইটুকুই ছিল, তাহলে এইটুকুনি করে নিই। দিয়ে বর সে কাবলি ছোলা আর রুটি খেতে, এই লুচি খেতে চেয়েছিল, তো তখন হয়নি, তো তার জন্য আজকে এখন এই যে ভিজিয়ে দিয়েছিলাম, আর এগুলো তো ভিজতে বেশি লাগে না, এখন প্রায় 10টা বাজতে যায়, ওই 7টা নাগাদ ভিজিয়েছে, 3 ঘন্টা ভিজেছিল, বেশ ভালো ভিজে গেছে। এটার এখন তরকারি হবে, ওটা একটু সিটি দিয়ে নিই, আর একটুখানি দেখি অল্প করে সে তেল আছে, সেই পুজোরই তেল আছে ওই বাটিতে ওখানে আছে, ওইটা দেখি একটুখানি লুচি করি বা পরোটা করি, তেলে কই কি বলে তারপর, বুঝেছো। আর একটা তার থেকে হচ্ছে ব্যাপার হচ্ছে দেশে মানে শ্বশুরবাড়ি আমার যেতে হবে। প্রথমত আমার শ্বশুরের খুব খারাপ অবস্থা হয়েছে, শরীরে একদম বিছানা দিয়ে উঠতে পারছে না, বয়স হয়ে গেছে অনেক, কি থেকে কি হয়। আর দ্বিতীয়ত সব কাগজপত্র আনতে যেতেই হবে, সে আবার বরকে গেলেও যেতে হবে। এই ছোলাটা আগে সেদ্ধ বসিয়ে দিই, তারপরে কি করি। আর আমার তো মাথায় এখন দুনিয়ার চিন্তা নামলে দেখা যাক। আমার একার জন্য ভাতের চিন্তা না করার, এমনিও ভাত আমি একদম এক মুঠ খাই। বললাম চলো অল্প তেল আছে আর একটু অল্প ছোলা আছে, আর কিছুই নেই, ছোলাটা অল্প একটু আছে, তো সেটা দিয়ে হচ্ছে আজকের এনে চলো মানে ছোলা আর লুচি বানাই। বর খেতে চেয়েছিল পুজোর সময়, যখন ওই সময় বানিয়েছিলাম ছোলাটা, তখন আর লুচি বানানো হয়নি, তখন তেল ফেল অত ছিল না, লুচি বানাতে পারিনি। চলো আজকে তাহলে লুচি আর ছোলাটা বানিয়ে। তো আমাদের বর ভিজে এসছে, ওর ঠান্ডা লেগেছে, বেশ ঠান্ডা, শরীরটা খারাপ করছে। বলে ভাত খেলে আবার যদি শরীরটা বেশি খারাপ করে, তার জন্যই এটা করলাম। না কাগজ, হ্যাঁ কাকে কাকটা দেবা কিছু বুঝতে পারছো?
ও তাই দিয়ে বাঙালি কোনো ব্যাপার না বলো।
তোমার বোনকে তো বললাম, তোমার বোন যা ও বা বেচারি কি করবে, যার কাছে যাচ্ছে সেই।
ওই কি করে যে ফোন এরকম হয়।
এবার কি তোমার ভোটার কার্ড বেরিয়ে নাম উঠে গেলে আবার তো সে দৌড়াদৌড়ি কে করবে? বরমশাইয়ের একটা কথা যে যেতে হবে না, কি করবো এখন, টাকা পয়সা না থাকলে কি করবো। তো তোমরাই বলো, কাগজপত্রগুলো আনতে আমার ননদ অনেক চেষ্টা করছে যে ওগুলো পরিষ্কারভাবে পাঠাতে, এমনভাবে মানে এমন পাঠানো হয়েছে, মানে এমনভাবে ওর ফোন দিয়ে মানে ফটো তুললে আসছে যেটা কিচ্ছু বোঝা যাচ্ছে না। তার মধ্যে শাশুড়ি বললো শ্বশুরের খুব শরীর খারাপ, বয়সও তো হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ, এত শরীর খারাপ যে বিছনা দিয়ে উঠতে পারছে না, এখন বিছনায় থাকে, কদিন ধরেই বলছে আর কি। তো এখন যাওয়ার কথা সেটা হলে এখন তো টাকা পয়সার অনেক ব্যাপার দরকার, আর সবথেকে বেশি দরকার বরের ওই কাগজপত্রটা আনা। কাগজপত্রটা না আনলে আমি কীভাবে জমা দেবো? আর এখন বোঝো দিনকাল ভালো না, একবার যদি ভোটের নাম ফাম কেটে যায় বা এটা এনআরসি হচ্ছে না এসআইআর হচ্ছে কি হচ্ছে, এটা তো সরকারই জানে, আর যারা করাচ্ছে তারা জানে, আমরা তো ছোট মানুষ, আমরা জানবো না। যদি এরকম কিছু হয় তাহলে তো কোথাও নাম টাম বাদ গেলে তো একটা মানে ভীষণ সমস্যার মধ্যে পড়তে হবে, তাই না? তার জন্য বরের সাথে কথা হচ্ছে যে দেখি তুমি কন্ট্রাক্টরের কাছে বলো কিছু পয়সা আনার কথা, আর আমি এদিকে কিছু দেখছি কি হচ্ছে। তো এদিকে নাহলে এক মাস ভাড়া টাড়াগুলো একটু কদিন পরে দেবো, দিয়ে তারপরে ওই করবো। আর তুমি তো দুদিন ওখানে এক্সট্রা কাজ করছো, চশমা বানাবো বলেছিলাম, তো চশমাটা বানাবো না, এইগুলো দিয়েই চলো চলে যাই, তাহলে ঘুরে আসি। তোমার বাবারও শরীর খারাপ, যদি কিছু হয়ে যায় তখন কি হবে? রাতের খাওয়া লুচি আর ছোলে, ছোলা আর লুচি। তো কেমন হয়েছে দেখতে দেখো, সামনে থেকে দেখো, টক ঝাল, এই টক বলছি, ঝাল মিষ্টি নুন ঠিক আছে, বুঝেছো?
নিবি নাকি গো?
আর এই যে লুচি আর ছোলা, কারা কারা খাবে, কাদের কাদের খেতে ইচ্ছে করছে চলে আসো আমাদের বাড়ি। আর কিন্তু আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আর আমার বর ভীষণ টেনশানে পড়ে গেছে।
হ্যাঁ।
টেনশানটা হচ্ছে এই মুহূর্তে শ্বশুরবাড়ি যাওয়ার, কালকে তোমাদের বললাম যেটা খুব চাপের এখন, কিন্তু না গেলেও নয়, একটা আর্জেন্ট দরকার এসেছে, সেটা হচ্ছে প্রথম কথা। বর সেই বিষয়ে চিন্তা করে মনটা খারাপ করে আছে। আর আমি তো মানে দেখা যাক, চলো সাথে থাকো, বাকিটা পরে বলি। তো বন্ধুরা, ছেলে বরকে খেতে দিয়েছি, আর জানো আমি একটু ভাত না খেলে না, দুপুরে একদম একটুখানি খেয়েছি। আর মিলেমিশে ভাগ করে খাওয়াকে বলে জীবন, এটা এরই নাম হয়তো সংসার। আর অনেকে বলে যে হ্যাঁ নিজে করবো সব কিছু, নিজে যদি ভোগ করতে না পারি কার জন্য করে রেখে যাবো, আমার আমার করলে হবে না, সেটা হচ্ছে বড় কথা না। বড় কথা হচ্ছে যে একটা সংসার করতে গেলে যেখানে হচ্ছে সবাইকে দরকার, সবার ভালো মন্দ দরকার, সবার খেয়াল রাখা দরকার। আর তারপরে দরকার হচ্ছে যদি কোনো জিনিস কম থাকে সেটা মিলেমিশে ভাগ করে খাওয়া। ছোট থেকে আমরা এটাই শিখে এসেছি, আমরা 5 ভাই বোন একসাথে বড় হয়েছি, আমার বড়রা 8 ভাই বোন একসাথে বড় হয়েছে, যে অল্প জিনিস থাকলেও পেটে যত খিদে থাক এটা সবার মধ্যে, কেউ যদি আমাকে এটা কিছু খেতে দেয় আমরা ওটা ভাগ করে কিন্তু, মানে ওটা আমরা একা খেয়ে নিই না, আমরা কিন্তু ভাগ করে খাই। এটা আমরা ছোট থেকে শিখে এসেছি। কিন্তু এখনকার দিনকাল মানুষের শুধু নিজেরটা মানুষ নিজে বোঝে, যে আর সবার মধ্যে ভাগ করে খাওয়াটা বোঝে না, তাই তো শোনা, কোনো জিনিস সবার মধ্যে দেওয়াটাও বোঝে না। তো সে হচ্ছে সব থেকে বড় কথা। কিন্তু আমরা এতে বিশ্বাসী না, আমরা মনে করি যে সবার সাথে মিলেমিশে থাকা, সবার সাথে মিলেমিশে খাওয়া, এর মধ্যে একটা আলাদাই আনন্দ আছে, কিন্তু আলাদাই মানে সেই খুশি আছে, এটা হচ্ছে বড় কথা। তো যাকগে, তো চলো এখন ওরা লুচি খাচ্ছে খাক, আমি হয়তো লুচি খাবো কি আমি আবার একটু মুড়ি খাবো। কেন বলো তো, আবার এইসব খেলে আমার ঠিক হজম হয় না, ভালো লাগে না। আর আমার একার জন্য ভাত করবো, আর অনেক দিন ধরে করিনি, আর অল্প কটাই লুচি হয়েছে আজকে, বেশি হয়নি, কারণ সাদা তেল খুব বেশি নেই সেই জন্যে, তাই তো। তো চলো বন্ধুরা এখন খেয়ে দিয়ে তারপর আসছি। তো বন্ধুরা নিয়ে নিয়েছি মুড়ি আর এই যে ছোলার তরকারি, এটা দিয়ে মুড়ি খাবো। তবে ছোলা দিয়ে এই তরকারিটা দিয়ে মাখলে মুড়িটা ছাড়া ছাড়া হবে, কাঁচা কাঁচা হবে না, কেন আলু টালু নেই তো। তাই আমি বললাম যে মুড়ি খাবো, তো বরের পাতে লুচি ছিল, একটা খেলাম, আর ওখান থেকে একটা নিয়ে খেলাম, বুঝেছো। আর লুচি বেশি খাই না, আর রাতে তো একদমই খেতে পারি না, এ হচ্ছে ব্যাপার। তো খাওয়া দাওয়া করি, তারপর সব গোছানোর পালা আছে, গোছাবো। তো চলো সবাইকে আজকের মতো বিদায় জানাই, tata, bye bye, good night. সব ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে, তোমরাও পাশে থেকো, সাথে থেকো। চলো।